আজকে আমি দুইটা ডিমের দারুণ মজার একটা রেসিপি শেয়ার। রোজই তো তোমাদের সাথে মাংস ভাত অথবা মাছ ভাতের রেসিপি শেয়ার, তবে ডিমের এই রেসিপিটা আমার কাছে দারুণ লাগে।
করব। করি
যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা এটা শিখে নিতে পারে। দেখো আমি এখানে দুইটা ডিম নিয়ে নিলাম আর একটা একটা করে ডিমগুলোকে ভেঙে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম।
প্রথম
প্রথমে ডিমগুলোকে একটু ফেটিয়ে নেওয়ার ট্রাই করছি, তবে এই রেসিপির জন্য সবকিছু খুব ভালো করে মেশাতে হবে।
তবে
আমি একসাথে সবগুলো উপকরণ অ্যাড করে তারপর মেশাবো।
হবে একটুখানি
একটুখানি পানি দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধ দিতে পারলে আরো বেশি ভালো হতো, তবে ইনস্ট্যান্ট আমাদের বাসায় ছিল।
এর
এরপর সামান্য একটু কর্নফ্লাওয়ার আর একটু পরিমাণ ময়দা দিয়ে এবার পরিমাণ মতো চিনি আর সামান্য লবণ, একটুখানি বেকিং পাউডার, এবার সামান্য বাটার দিয়ে এগুলোকে মেশাতে হবে।
দিলাম ব্যাস
এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দুইটা ডিভাইস নিয়েছি, একটা ছিল ওয়াফেল মেকার, সাথে একটা হ্যান্ড বিটার।
এই এক
এই দুইটা প্রোডাক্ট দিয়েই আজকে আমি ঘরে ওয়াফেল বানাবো। প্রথমে লাগবে আমার এই হ্যান্ড বিটার। দেখো এটা দিয়ে সবকিছু মিক্সড করা যাবে, সাথে এই হ্যান্ড বিটার দিয়ে কফি ফোম করা যাবে। আর এটা একদমই রিচার্জেবল একটা ডিভাইস।
আর
এটা আমি ফিলারি ফেসবুক পেজ থেকে পারচেজ করেছি। তো আমি এই হ্যান্ড বিটার দিয়ে এবার মিশ্রণটাকে ভালো করে মিক্স করে, আর এটা দিয়ে খুব ইজিলি সবকিছু বিট করা যায়।
ছিলাম নেব যায়
দেখো কত সহজে আমার এই মিশ্রণটি রেডি হয়ে গেল। আমি একটু পাতলা করে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। আর ওয়াফেলের জন্য মিশ্রণটা একটু হালকা ঘন হলেই ভালো হয়।
নিলাম এবার
এবার এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো হ্যান্ড বিটারের ব্যবহার তো তোমাদেরকে দেখালাম। এবার চলো ওয়াফেল মেকারটা একটু ইউজ করে দেখি। প্রথমে আমি এটাকে একটু আনবক্সিং করে দেখবো। খুবই ছোট্ট একটা প্যাকেট, তবে দেখতে খুবই ইউনিক, আর ছোট হওয়াতে দেখতে খুব কিউটও লাগছিল। এই মেকারটা দিয়ে ছোট বাচ্চাদের জন্য খুব সহজে বাসায় ওয়াফেল বানানো যায়। এই মেকারটা দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগছে।
এই
এটাও নিয়েছি আমি ফিলারি ফেসবুক পেজ থেকে। তোমাদের অর্ডার সুবিধার্থে পেজের নাম ক্যাপশন আর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দেবো। এবার চলো ওয়াফেল বানানো ট্রাই করি। প্রথমে আমি মেকারের মধ্যে একটুখানি বাটার দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই মেকারটা আমি একটু আগেই প্রি হিট করে নিয়েছি। এরপর সামান্য বাটার নিয়ে পুরো মেকারের মধ্যে ছড়িয়ে দিলাম। এবার একটু করে মিশ্রণটাকে মেকারের মধ্যে ঢেলে দিলাম। ব্যাস, এবার জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এক মিনিটের মধ্যে এটা হয়ে গিয়ে ঢাকনা অটো খুলে যাচ্ছিল। আর দেখো কত সুন্দর একটা ওয়াফেল তৈরি হয়ে গেল। তোমরা চাইলে একটু বেশি ক্রিস্পির জন্য আরো বেশি হিট করতে পারো। যাই হোক, আবারও আমি একটা ওয়াফেল বানিয়ে নিব। তো একটু একটু করে মিশ্রণটুকু আমি মেকারে দিয়ে দিলাম। দেখো মাত্র এক মিনিটে একটা ওয়াফেল রেডি হয়ে যায়। আর ফুলার যে ব্যাপারটা সেটা আমার কাছে খুবই ভালো লাগে।
যায়
কি সুন্দরভাবে এরকম ছোট্ট ছোট ওয়াফেল মেক করা হয়ে যাচ্ছে।
কি
দেখে তো আমি পুরাই অবাক যে এত সুন্দর ওয়াফেল বাসায় বানিয়ে ফেলছি। প্রথমটা যদিও বেশি একটা ভালো হয়নি, তারপর সেকেন্ডটা একটু বেশি ভালো হয়েছে। এভাবে আমি একটা একটা করে সবগুলো ওয়াফেল বানিয়ে নিব। ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে এই রেসিপিগুলো অনেক পছন্দ করবে। আর দেখো মাত্র দুইটা ডিম দিয়ে কতগুলো ওয়াফেল বানিয়ে ফেলছি আমি। তো আরো কিছু বানানো যাবে, সেগুলো আমি দিয়ে ট্রাই করছিলাম বানানো। মেকারে দেওয়া মাত্র এগুলো প্রস্তুত হয়ে যাচ্ছে। তো একটা একটা করে সবগুলো ওয়াফেল আমি বানিয়ে নিলাম একই।
ভাবে
ফাইনালি এগুলো বানানো হয়ে গেছে। চলো এবার এগুলো পরিবেশন করবো। আর বানিয়ে সবগুলো প্লেটে রাখার পর তো দেখতে খুবই সুন্দর লাগছে। এবার আমি এটাকে মধু দিয়ে সার্ভ করবো। তোমরা চাইলে চকলেট সিরাপ বা অন্য কিছু দিতে পারো, তবে আমি আজ মধু দিয়ে সার্ভ করছি। আর মধুর সাথে এটা খেতে কিন্তু দারুণ। উপর থেকে আমি অনেকটা পরিমাণ মধু ঢেলে দিচ্ছিলাম।
লাগে
তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম দিতে পারো। ব্যাস, এবার আমি কতগুলো কাঠবাদাম দিয়ে এটাকে পরিবেশন করবো। দেখো মাত্র দুইটা ডিম দিয়ে আমি বাসায় কত সুন্দর ওয়াফেল বানিয়ে নিচ্ছি। এগুলো দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। দাঁড়াও একটা করে তোমাদেরকে দেখাই। আমার ওয়াফেল গুলো একটু সফট হয়েছে, তো যাই হোক আমি তোমাদেরকে একটু করে ছিঁড়ে দেখাই। এই দেখো কতটা সুন্দর, আর খেতেও তো দারুণ টেস্টি ছিল। আমি তো খুবই মজা করে খেয়ে নিলাম। এটা আমি আজকে বাসার সবাইকে খাওয়াবো। আমি খুব মজা করে খেয়ে নিলাম আর টেস্টটাও ভীষণ ভালো ছিল। এরপর মাকে দিলাম, মাও একটু ট্রাই করে বলছে এটা নাকি অনেক মজা হয়েছে। তো আজকের মতো যাই, সবাই ভালো থেকো, টাটা।
খেতে।